প্রায় ২৪ ঘণ্টা পর মেট্রো রেলের চলাচল স্বাভাবিক হলো। এতে যাত্রীদের মধ্যে স্বস্তি ফিরলেও শঙ্কা রয়েছে অনেকের মধ্যেই। রাজধানী গণপরিবহনে বিপ্লব তৈরি করা এই বাহনটি মাঝে মধ্যেই নানা ত্রুটি দেখা দেওয়ায় ঘটনায় এমন আশঙ্কা তৈরি করছে। এছাড়া বিয়ারিং প্যাড খুলে পড়ে মৃত্যুর ঘটনার পেছনে যেই জড়িত থাকুক তাদের শাস্তির দাবি সাধারণ মানুষের। আর বিয়ারিং প্যাডের মান ও রক্ষণাবেক্ষণে উচ্চ পর্যায়ের কমিটি তদন্তের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট হয়েছে।
যানজটের নগরী ঢাকা, এই নগরীর মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসে মেট্রোরেল। বিশেষ করে এমআরটি ৬ লাইনের কিছু অংশ চালুর পর থেকেই উত্তরা, মিরপুর আর মতিঝিলে চলাচলের ক্ষেত্রে আনে বৈপ্লবিক পরিবর্তন। বিদ্যুৎ বিভ্রাটে চলাচল বন্ধ থেকে বিয়ারিং প্যাড ভেঙে পড়ার মতো ঘটনা ঘটছে, যার সবশেষ শিকার শরীয়তপুরের যুবক আবুল কালাম আজাদ। রবিবার ফার্মগেট এলাকায় প্যাড পড়ে নিহত হন তিনি। ঘটনার পরপরই বন্ধ হয়ে যায় মেট্রোরেল চলাচল, হাজারো মানুষ পড়েন দুর্ভোগে। কয়েক ঘন্টা পর সাময়িকভাবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও এবং মতিঝিল থেকে শাহবাগ পর্যন্ত চলাচল করলেও পুরো রুট চলাচল স্বাভাবিক হয় সোমবার বেলা ১১টায়।
মতিঝিল থেকে মোহাম্মদপুর ডেইলি যাতায়াত করে আমার 3 আওয়ার্স লেগে যাচ্ছে। সো মেট্রো রেল আমাদের জন্য অনেক একটা ভালো।
শাহবাগ আসতে যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখলাম যে না, লাইন আবার চালু করছে, তো খুব ভালো লাগছে।
যাত্রীরা স্বস্তির পাশাপাশি দুর্ঘটনায় জড়িতদের শাস্তিও চান।
দায়িত্বশীল হওয়ার দরকার, প্রত্যেকটা স্টেপগুলো আমাদের পরিবেশন করে আবার সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখতে হবে।
কিছুটা গাফিলতি আছে, না হলে এরকম একটা আপনার বেয়ারিং কভার কেন কেন পড়বে মানুষের? মানে আমাদের সাধারণ মানুষের কোনো নিরাপত্তা দেখতেছি না।
এদিকে উচ্চ পর্যায়ের কমিটি করে মেট্রোরেল ও ঢাকা সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান ও রক্ষণাবেক্ষণ তদন্তের নির্দেশ চেয়ে হাইকোর্টে রিট হয়েছে।
আমরা হোল ঢাকা শহরের যত বেয়ারিং প্যাড আছে এর গুণগত মানটা এবং এটা রক্ষণাবেক্ষণ ঠিক আছে কিনা সেটার উপরে আমরা রুলটা প্রেয়ার করেছি। অবহেলা আছে কিনা সেটার উপরে আমরা ডাইরেকশন চেয়েছি, একটা প্রুফ কমিটি থাকবে এবং সেই কমিটির রিপোর্টটা 15 দিনের মধ্যে যেন কোর্টে দেওয়া হয়, এরকম আমরা একটা ডাইরেকশন চেয়েছি।
রিটে মন্ত্রণালয়ের সচিবসহ চারজনকে বিবাদী করা হয়। Rakib Hossain, DBC news, Dhaka.